আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা চিতলি ফার্মে আসছি, বাঁশবাড়িয়া চিতলি ফার্ম, গাংনী থানার ভিতরে এটা অবস্থিত। তো এইদিকে আপনি যত দূরই তাকাবেন শুধু মাঠ আর মাঠ। কিন্তু আর একটা মজার ব্যাপার যে এই মাঠের ভিতরেও একটু সামনে গেলে আমরা পেয়ে যাও ফুল বাগান, কিছু পুরনো বাড়ি, কিছু পুরনো বাড়ি আর আপনার মনে করেন অনেক মেশিন, আপনার যেমন ট্র্যাক্টর, বই চাষ করার জন্য যা যাবতীয় লাগে, ফসল উৎপাদন করার জন্য সব কিছুই আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা দেখুন, এই যে এগুলো সব মাঠ যতদূর দেখতে পাচ্ছেন। তো এটা কিসের চারা দেওয়া আছে এটা আমার জানা নাই, এই ভিডিওর লাস্টে আপনাদের জানানো হবে যে এটা। এই যে দেখতে পাচ্ছেন, যত দূর ক্যামেরার ইয়ে যাচ্ছে তত দূর ফার্মের জমি। এই যে এই পাশে যতদূর দেখতে পাচ্ছেন ততদূর ফার্মের জমি। এটা মূলত সরকারের জমি, মূলত সরকারি জমি এটা। তো আমরা সামনে হাঁটি, এখানে বাতাস হচ্ছে, শীত শীতের সময় বাতাস হচ্ছে, আর গায়ে কিছু নাই, একটা এই যে শার্ট পরে আছে আমি, শীতও লাগছে বাট কিছু করার নাই, বাসায় রেখেই চলে আসছি। আর আমার তো জানাও আগে থাকতে জানাও ছিল না যে এরকম বাতাস হতে পারে, কিন্তু যাই হোক ওয়েদারটা অনেক ভালো, অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখুন, আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি, অনেকক্ষণ ধরে। এই যে বাড়ি, এই যে পুরোনো বাড়িগুলো রং করেছে আর কি।
এই যে আমরা অবশেষে ভিতরে চলে এসেছি। এইটাকে মূলত মরগ ফুল গাছ বলে। এই যে এই ফুল গাছটার নাম আসলে কি আমার জানা নাই, যদি আপনারা কেউ জানেন তাহলে কমেন্ট বক্সে লিখেন। তো আমার এখানে আর একটা জিনিস খুব ভালো লাগলো যে ফার্মের ভিতরে আপনারা দেখছেন এই যে মসজিদ, নামাজ পড়ার জন্য মসজিদ তৈরি করা হয়েছে। এটা আমার খুব ভালো লাগছে আর কি। আরও কিছু ফুল গাছ আছে যেগুলোর নাম জানা নাই। এই যে এই ফুল গাছটার নাম আমার জানা নাই। এই ফার্মে অনেক ধরনের ফুল গাছই আছে, কিন্তু <clears throat> সেই ফুল গাছের নামগুলো আমার জানা নাই আসলে। এই যে একটা ফুল গাছ দেখছেন, অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর এইটাকে তো আমরা সবাই মূলত চিনি, সূর্যমুখী ফুল, সূর্যের দিকে মুখ করেই হয় এগুলা। মূলত এই ফার্মের অনেক কিছুই আছে যা আপনারা এখন এখন দেখবেন। আপনাদের বাসা অনেক দূরে, আপনারা অনেক দূর থেকে দেখবেন। আর বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যাতে পরবর্তীতে আমি আরও ভালোভাবে ভিডিও বানাতে পারি আর ভালো কিছু করতে পারি লাইফে। আর আপনারা সবসময় আমার পাশে থাকবেন।